একটি ডিম দিয়ে ঝিঙ্গা অসাধারণ একটি রেসিপি, খেতে অসাধারণ লেগেছে। আর আমি মাঝে মধ্যে এইভাবেই রান্না করি, আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে এক কেজির মতো ঝিঙ্গে নিয়েছি। ঝিঙ্গেটা আমি উপরের চামড়াটা ছিলে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। আমি একটি রসুন দিয়েছি। এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করব না। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিছি 3 টেবিল চামচের মতো তেল। আর দিয়ে দিলাম অল্প পরিমাণ গোটা জিরা। জিরাটা একটু ভেজে নিব। আমরা তরকারির মধ্যে অনেক সময় অনেক মশলা খেয়ে থাকি, আমাদের জন্য শরীরের জন্য খুব ক্ষতিকর। তাই মশলা যত কম দিয়ে তরকারি রান্না করা যায় তত ভালো। এখন পেঁয়াজ আর রসুন কাঁচামরিচগুলো ভালোভাবে ভেজে নিব। দিয়ে দিব আমি এখানে একটা ডিম। ডিমটা দিয়ে আমি ভালোভাবে জুড়া করে নিব। জুড়া করে আমি ভালোভাবে একটু ভেজে নিব, ডিমটা যাতে একটু লাল লাল হয়ে আসে। এইভাবে রান্না করলে খেতে অসম্ভব একটা মজাদার একটা রেসিপি হয়। যারা খেয়েছেন তারাই বলতে পারবেন কত মজাদার হয়। আর যারা খান নাই একবার হলেও ট্রাই করবেন এই রেসিপিটা। যারা ঝিঙ্গা খান না তারাও খেয়ে থাকবেন এই রেসিপিটা এভাবে রান্না করলে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হাফ টি স্পুন হলুদের গুঁড়ো, হাফ টি স্পুন মরিচের গুঁড়ো। মরিচটা আমি আমার পছন্দ মতো ব্যবহার করেছি, আপনারা চাইলে কম বেশ করে ব্যবহার করবেন, যে যেমন জাল পছন্দ করেন ওইভাবে ব্যবহার করবেন। এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করব না। আর ঝিঙ্গাতে এখানে কোনো পানি ব্যবহার করব না, কারণ ঝিঙ্গা ধুন্দুল এগুলোতে বেশ পানি ওঠে। ডিমটা আমার প্রায় ভাজা হয়ে গেল। এখন দিয়ে দিব ঝিঙ্গাগুলো। ঝিঙ্গাগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে ডেকে রান্না করব। একটু নেড়ে চেড়ে দিব, এরপরে ডেকে কিছুক্ষণ অপেক্ষা করব। আপনাদেরকে দেখাবো ঝিঙ্গাতে কত পানি ওঠে। এজন্য ঝিঙ্গা আর দুন্দুলে কোনো পানির প্রয়োজন হয় না। দেখুন পানি ওঠা শুরু করছে, একটু নেড়ে চেড়ে দিব।
আবার ডেকে কিছুক্ষণ অপেক্ষা করব। আমার কাছে এই রেসিপিটা অনেক ভালো লাগে ডিম দিয়ে ভেজে। দেখুন কত পানি উঠছে, এই পানিটা কমতে অনেক সময় লাগবে। যারা যারা পছন্দ করেন ঝিঙ্গে তারা তো খাবেনই, যারা পছন্দ করেন না তারাও এই রেসিপিটা একবার ট্রাই করে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কত মজাদার একটা রেসিপি। রান্নাটা যদিও সিম্পল হয়ে থাকে, খেতে কিন্তু অসাধারণ। আমার কাছে খুবই ভালো লাগে। ডেকে আরও কিছুক্ষণ অপেক্ষা করব পানিটা যাতে শুকিয়ে আসে। পানিটা প্রায় শুকিয়ে আসছে, দেখুন তেল উঠে গেল। এখন নেড়ে চেড়ে দিয়ে দিব আমি একটা পেঁয়াজ কেটে উপরে দিয়ে দিব। পেঁয়াজটা হলো অপশনাল। দিয়ে নেড়ে চেড়ে 2 মিনিট রান্না করে নামিয়ে নিব। আমি কিছু কিছু তরকারির মধ্যে নামানোর আগে পেঁয়াজ দিয়ে নামিয়ে নিই, খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। হয়ে গেল আমার এই রেসিপিটা। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।